পাঠ করতে পারি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন, সকল বলছি আমিন। দুই নম্বর বিষয় আমরা বলছিলাম, নামাজের সময় শয়তানি কুমন্ত্রণা দেয়। আমরা যখনই তেলাওয়াত করি, যখনই পাঠ করি, নামাজের ভিতরে বিভিন্ন বিষয় আমাদের মস্তিষ্কে ধারণ করে, যে ব্যবসায় কত টাকা ক্ষতি হলো, কত টাকা লাভ হলো, বাড়িতে গৃহিণী কি আনতে বলেছে সেটাও নামাজের মধ্যে মনে হয়, তারপরে ধানের ফসলে কতটা ক্ষতি হলো সেটাও নামাজেই মনে হয়, আপনার সামনে কি আবাদ করবেন সেটাও মনে হয়, সামনে কে কত টাকা আপনার জন্য পাবে, কে কি বলবে, সমস্ত কিছুই নামাজে মনে হয়। আর এই নামাজের ভিতরে শয়তান আপনাকে আক্রমণ করে, তখন আক্রমণ করে সেটাকে আপনার চিন্তাধারাকে আরও বাড়িয়ে দেয়। আরও বাড়িয়ে দেওয়ার ফলে নামাজে দেখবেন যে অনেক সময় ভুল হয়ে যায়, শয়তান শুধুমাত্র প্রভাবিত করার ফলে আপনার মনোযোগকে নষ্ট করে ফেলে, মনোযোগকে বিকৃত করে ফেলে, যার কারণে যার কারণে আপনার সলাতের প্রতি কোনো মনোযোগ না থাকার কারণে সলাতে বিভিন্ন ধরনের ভুল হয়ে যায়। আর এই সলাতে বিভিন্ন ধরনের ভুল থেকে আমাদেরকে বেঁচে থাকতে হলে উসমান উসমান ইবনে আবিল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সেই সময় আমাদেরকে সেই সময় আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের মধ্যে তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কিছু মনে হয়, কেরাতে অনেক সময় এভাবে ভুল ত্রুটি হয়, সেই সময় আমাদের করণীয়, এই সময় করণীয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমাদেরকে সেই সময় যে শয়তানটি তোমাদেরকে প্রভাবিত করে সেই শয়তান সেই শয়তানের নাম হচ্ছে খানজাব। এই শয়তানটি হচ্ছে খানজাব। আর এই খানজাব শয়তানটি ইয়াকুলু লাহু খানজাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন সেই শয়তানের নাম হচ্ছে খানজাব। আর এই খানজাব শয়তানটি তোমাদের নামাজের ভিতরে তোমাদেরকে বিকৃত ঘটায়, যার কারণে তোমাদের মনোযোগ নষ্ট করে ফেলে। আর এই সময় তোমরা কি করো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে বাম দিকে একটু সামান্য ঘুরে তিনবার সামান্য থুপ থুপ করে থুতু ফেলতে হবে। এটা হচ্ছে শয়তানকে বিতাড়িত করার নিয়ম। হাদিসে অনেক জায়গায় এসেছে। আপনি যখন ঘুম থেকে উঠছেন, শয়তান আপনাকে বিভিন্নভাবে আক্রমণ করেছে, তখন আপনার হঠাৎ করে ঘুম ভেঙে গেল, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, তখন আপনাকে কি করতে হবে? যদি ডান কাঁধে শুয়ে থাকেন তবে বাম কাঁধে শুতে হবে পরবর্তীতে, আর যদি বাম কাঁধে শুয়ে থাকেন তাহলে ডান কাঁধে শুতে হবে, অর্থাৎ আপনাকে পাশ উল্টা করে শুতে হবে। আর যখনই আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বাম দিকে তিনবার করে তিনবার থুতু ফেলতে হবে, সামান্যভাবে, খুবই সামান্যভাবে তিনবার থুতু ফেলার পরে তারপরে আপনাকে পাশ কাটিয়ে উল্টা দিকে হয়ে ঘুমাতে হবে। সম্মানিত উপস্থিতি, এইভাবে শয়তান থেকে আমাদেরকে মুক্তি লাভ করতে হবে। তাই নামাজের ভিতরে যখন আপনাকে শয়তান প্রভাবিত করে, শয়তান যখন আমাদের আমাদের যখন মেধাকে বিকৃত করে দেয়, আমাদের মনোযোগকে নষ্ট করে দেয় সলাতের মাধ্যমে, তখন আমাদেরকে এই সময় এই দোয়াটি পাঠ করে বামবার বাম পাশের তিনবার থুতু নিক্ষেপ করতে হবে, যার কারণে শয়তান আমাদের মাঝ থেকে দূরীভূত হয়ে যেতে পারে। এখন আপনাদেরকে এমন একটা জিনিস শিক্ষা দেব, যারা কোমরে ডোর বাঁধেন না, আসেন কিনা সন্তানদেরকে জন্মের লাভের পরে কিছুদিন পরে ওই যে ডোর পড়াই নিতে আসেন, আসে না, তাবিজ পড়াই নিতে আসে, আসে না? আজকে আপনাদেরকে এমন একটা জিনিস শিক্ষা দেব যে শিক্ষার মাধ্যমে আপনার জীবনে কোনোদিন আপনার সন্তানকে ডোর বাঁধা লাগবে না।
কোনোদিন আপনার সন্তানকে ডোর বাঁধা লাগবে না, কোনোদিন তাবিজ দেওয়া লাগবে না, কোনোদিন কবজ করা লাগবে না, সাততারা করে কোনোদিন সুতা পড়ে আপনার কোমরে, আপনার সন্তানের কোমরে কোনোদিন দেওয়া লাগবে না, হাতে পায়ে কোনোদিন বাঁধা লাগবে না। শুধুমাত্র যদি আপনি আমলটা করতে পারেন। যদি আমল না করতে পারেন তাহলে আপনার সন্তানকে মানুষের বদনজর লেগে বিভিন্ন কিছু হয়ে যেতে পারে, বিভিন্ন কিছু হয়ে যেতে পারে, অনেক খারাপ কিছু হয়ে যেতে পারে। সময় উপস্থিতি, তাই আমাকে আপনাকে শয়তান থেকে সবসময় মুক্তি লাভ করতে হলে আমাদেরকে পাঠ করতে হবে সকাল সন্ধ্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিক্ষা দিয়েছেন, হাদিস মুসলিমের ভিতরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিসটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা সকাল সন্ধ্যায় মানুষ যখন তারা শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতে পারে, মানুষ যাতে শয়তানের কাছ থেকে বেঁচে থাকতে পারে, মান ক্বালা হিনা নামিসা ওয়া ক্বালা হিনা নিসমিহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, সকাল এবং সন্ধ্যায়, সকাল এবং সন্ধ্যায় তোমরা এই দোয়াটি যদি পাঠ করো তিনবার করে, তাহলে শয়তান তোমাদেরকে প্রভাবিত করতে পারবে না। দোয়াটি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি অন্ততপক্ষে তিনবার করে পাঠ করো। এই দোয়াটি তোমরা সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করো। এর সঙ্গে এই হাদিসটিতে আরেকটু যুক্ত করে বলা হয়েছে, নির্দিষ্টভাবে এই দোয়াটিকে খাস করা হয়েছে সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটিকে পাঠ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দোয়াটি জানেন না? আশা করি অনেকেই জানেন। এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় তিনবার পাঠ করতে হবে। আউযু বিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি, হে আল্লাহ তোমার কালিমার মাধ্যমে, তোমার বাক্যর মাধ্যমে শয়তানের আশ্রয় থেকে আমরা মুক্তি চাচ্ছি। হে আল্লাহ তোমার কালিমার মাধ্যমে শয়তানের আশ্রয় হতে তোমার কাছে মুক্তি চাচ্ছি, শয়তানের আশ্রয় হতে তোমার কাছে পরিত্রাণ চাচ্ছি। সকাল এবং সন্ধ্যায় তিনবার করে অন্ততপক্ষে এই দোয়াটি পাঠ করার দরকার। একটু সবাই একটু মনে মনে স্মরণ করে নিন, সবাই একটু বলুন তো আমার সঙ্গে, আউযু বিল্লাহি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কালিমার মাধ্যমে আমরা তোমার শয়তানের আশ্রয় হইতে আমরা মুক্তি চাচ্ছি। আল্লাহ তুমি আমাদের শয়তানের আশ্রয়, আশ্রয় থেকে, শয়তানের প্রভাবিত থেকে আমাদেরকে মুক্তি লাভ করো। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এরপরে আমরা বলছিলাম বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে আমাদের অনেক সময় অনেকভাবে আমাদের শয়তান প্রভাবিত করতে পারে, যার কারণে আমরা বলছিলাম ব্যবসা ক্ষেত্রে, বাণিজ্য ক্ষেত্রে, আপনার কথাবার্তা ক্ষেত্রে, বিদাতের ক্ষেত্রে, প্রচলিত আমলের ক্ষেত্রে, আপনার পরিবার পরিচালনার ক্ষেত্রে, আপনার